ও পাখি তোর যন্ত্রণা আর তো
বাংলাদেশি চলচ্চিত্রের কিংবদন্তি অভিনেত্রী শাবানা, যার নাম শুনলেই প্রেক্ষাগৃহে ভিড় করতেন অসংখ্য নারী দর্শকরা। তার সিনেমা ছিল পারিবারিক দর্শকদের কাছে উৎসবের মতো। সত্তর ও আশি দশকে তার দাপট কোনো নায়কের চেয়ে কম ছিল না। তবুও নব্বই দশকে হঠাৎ করেই সিনেমা ছেড়ে দেন শাবানা। মনে করা হয় বাংলাদেশের চলচ্চিত্র জগৎ শাবানা সিনেমা ছেড়ে দেওয়ার ধাক্কা আজও কাটিয়ে উঠতে পারেনি।
যন্ত্রণা
আজকে আমরা জনপ্রিয় অভিনেত্রী শাবানার হঠাৎ করে সিনেমা ছেড়ে দেওয়ার গল্পই শুনব।
জ্বালাতন ভালো লাগে কি দিয়া মন কাড়িলা
উনিশশো বাহান্ন সালের পনেরোই জুন চট্টগ্রামের রাউজানে জন্মগ্রহণ করেন শাবানা। বন্দরনগরীতে জন্ম নিলেও তার শৈশব কেটেছিল ঢাকার গেন্ডারিয়ায়। সেখানেই স্কুলে ভর্তি হয়েছিলেন তিনি। যদিও নয় বছর বয়সের পর আর পড়ালেখা করেননি, কারণ সে সময়ই তিনি চলচ্চিত্রে অভিনয়ের সুযোগ পান। নতুন সুর সিনেমায় শিশুশিল্পী হিসেবে আত্মপ্রকাশ করেন শাবানা। অবশ্য সে সময় তার নাম ছিল রত্না। এরপর একের পর এক সিনেমায় অভিনয় করতে থাকেন শাবানা। মূলত শিশুশিল্পী এবং ব্যাকগ্রাউন্ড ডান্সার হিসেবে দেখা যেত তাকে। একটু বড় হওয়ার পর দ্বিতীয় নায়িকা বা সহ অভিনেত্রী হিসেবেও দেখা যায় তাকে। আবার বনবাসে রূপবান এবং ডাকবাবু ছিল সহ অভিনেত্রী হিসেবে তার উল্লেখযোগ্য দুইটি সিনেমা। এরপরই তিনি নজরে পড়েন ঢাকাই সিনেমার দাদু হিসেবে সুপরিচিত পরিচালক ও প্রযোজক এহতেশামের। তার পরিচালিত উর্দু সিনেমা চকরিতে চিত্রনায়ক নাদিমের বিপরীতে নায়িকা হিসেবে অভিষেক হয় শাবানার। এই সিনেমায় কাজ করার সময়েই পরিচালক এহতেশামই তার নতুন নাম রাখেন শাবানা।
শুধু আশা।
চকরি সিনেমাটি সুপারহিট হলে শাবানাকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। সত্তর দশকে অবুঝ মন, ওরা এগারো জন, আনাড়ির মতো সুপারহিট সিনেমাগুলো দিয়ে তিনি দর্শকদের মন জয় করেন। তবে শাবানার জনপ্রিয়তা তুঙ্গে পৌঁছায় আশির দশকে গিয়ে। একসময় মনে করা হতো নায়িকার বয়স তিরিশ পার হয়ে গেলে সিনেমা আর চলে না, কিন্তু শাবানা সেই ধারণাকে ভুল প্রমাণ করেন। তিনি জোর করে বয়স না কমিয়ে স্নেহময়ী ভাবি, বড় বোন এবং মায়ের চরিত্রে অভিনয় শুরু করেন। রোমান্টিক নায়ক আলমগীর এবং অ্যাকশন হিরো জসিমের সাথে জুটি করে একের পর এক পারিবারিক গল্পের সিনেমায় অভিনয় করেন শাবানা। পরিবারের সবাইকে নিয়ে দেখার মতো এসব সিনেমা দেখতে ঢল নামত নারী দর্শকদের। তাই তো যে বয়সে নায়িকাদের হাতে সিনেমার সংখ্যা কম আসে, সে বয়সেই তিনি অবিশ্বাস্য জনপ্রিয়তা অর্জন করেন। আশির দশক পেরিয়ে এই ধারা চলতে থাকে নব্বই দশক পর্যন্ত।
তুমি
ততদিনে বাস্তব জীবনেও তিন সন্তানের মা শাবানা। উনিশশো তিয়াত্তর সালে সরকারি কর্মকর্তা ওয়াহিদ সাদিককে বিয়ে করে সংসারী হয়েছিলেন তিনি। সারা জীবনে বিতর্ক থেকে নিজেকে সরিয়ে রাখা শাবানা চেষ্টা করতেন ছেলে মেয়েদের মানুষের মতো মানুষ করতে। এই লক্ষ্য পূরণে এবং উচ্চতর শিক্ষার জন্য তিন ছেলে মেয়েকেই ধাপে ধাপে যুক্তরাষ্ট্রে পাঠান তিনি। কিন্তু উনিশশো সাতানব্বই সালে হঠাৎ করেই যুক্তরাষ্ট্রে তার বড় মেয়ে উধাও হয়ে যায়। কেউ বলে মেয়ে বাসা থেকে পালিয়ে গিয়েছিল, আবার কেউ বলেন মেয়েকে অপহরণ করা হয়েছিল। দেশে বসে মেয়ের উধাও হয়ে যাওয়ার খবরে মাথা খারাপ হয়ে যাওয়ার মতো অবস্থা হয় শাবানার। এত দূরে থেকে কিছু করতে পারছিলেন না তিনি, তাই অসহায় হয়ে আল্লাহর দরবারে হাত তোলেন। তবা করে বলেন, যদি মেয়েকে খুঁজে পাওয়া যায় তাহলে সিনেমা ছেড়ে দিয়ে পুরোপুরি ধর্মকর্মে নিজেকে উৎসর্গ করবেন। বেশ কিছুদিন পর শাবানার বড় মেয়েকে খুঁজে পাওয়া যায়। আল্লাহর কাছে করা প্রতিজ্ঞা অনুসারে তিনি সত্যিই নীরবে অভিনয় জগৎকে বিদায় জানান। তিনি অনুভব করেন বাচ্চাদের মানুষ করার জন্য সবসময় তার উপস্থিতি জরুরি। তাই দেশ ছেড়ে তিনি একেবারে বিদেশে পাড়ি জমান। প্রায় সাতাশ বছর ধরে শাবানা যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন। মাঝে মাঝে কাউকে না জানিয়ে ঢাকা আসেন। পরিচিত মানুষদের সাথে দেখা করে নীরবেই ঢাকা ত্যাগ করেন তিনি। মিডিয়াতেও আর হাজির হন না এই কিংবদন্তি অভিনেত্রী। তবে আড়ালে থাকলেও আজও শাবানাকে ভোলেনি তার ভক্ত অনুরাগীরা। শাবানা যে বছর অভিনয় ছাড়েন তার পরের বছর ভণ্ড সিনেমার মাধ্যমে তামান্না দর্শকদের মনে জায়গা করে নেন। কিন্তু মাত্র চার বছর পরেই তিনি চিরতরে চলে যান সুইডেনে। কেন তামান্না চলচ্চিত্র ছেড়েছিলেন সেই গল্প জানতে ক্লিক করুন ইনস্ক্রিনে দেওয়া ভিডিওতে, এবং এমন আরও অনেক গল্প জানতে সাবস্ক্রাইব করুন bangla diary.
নয়নের বান মারিলা।